এখন রাশিয়ার নিঝনি নভগোরোদ সিটির টপ ফাইভ ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব। নিঝনি নভগোরোদ সিটির টপ ফাইভ ইউনিভার্সিটির মধ্যে যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন Nizhny Novgorod State Agriculture Academy, university type public university. এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন প্রিপারেটরি প্রোগ্রাম, ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Linguistics University of Nizhny Novgorod. এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Kozma Minin Nizhny Novgorod State Pedagogical University. University type public university. এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Nizhny Novgorod State University of Architecture and Civil Engineering. এটি একটি পাবলিক ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে বেশ কিছু প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। এখন যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব, ইউনিভার্সিটির নাম Nizhny Novgorod State Technical University. University type public university. এই ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন preparatory program, bachelor program, masters program এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।